বাংলাদেশের একমাত্র মদ উৎপাদনকারী প্রতিষ্ঠান।
ওই যে ভারতে তার কাটা
দর্শনা একমাত্র থানা এবং পৌরসভা। দর্শনা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। কর্মযোগ্য দেখতে পাচ্ছেন।
এটা হলো দর্শনার অন্যতম আরেকটি জায়গা, জয়নগর চেকপোস্ট।
এক পা এদিকে দিলেই ইন্ডিয়ার অংশ। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ছোট্ট একটি শহর
দর্শনা।
দর্শনা বাংলাদেশের একমাত্র থানা এবং পৌরসভা যেটা কোনো উপজেলা শহরে অবস্থিত নয়। এটি দামুড়হুদা উপজেলার আওতায় থাকলেও নিজেই একটি প্রশাসনিক অঞ্চল এবং এখানে পৌরসভা এবং থানা অবস্থিত। এবং বাংলাদেশের প্রথম railway station Darshana railway station. আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ ভারতের রেলওয়ের অংশ হিসেবে ভারতের কলকাতা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত এই রেল লাইন স্থাপন করা হয়, যা বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপন এবং রেল যুগের সূচনা হয়। দর্শনা শুল্ক স্টেশনের মাধ্যমে এই রেলওয়ে স্টেশনে হয়ে রাসায়নিক দ্রব্য এবং পাথর আমদানি ও রপ্তানি করা হয় এই পণ্যবাহী রেল দিয়ে। ঠিক আমার পিছনটাই একটা কর্মযজ্ঞ দেখতে পাচ্ছেন, ভারতীয় যে ট্রেন, এখানে পণ্য নেওয়া হচ্ছে এবং কিছু পণ্য এখান থেকে বাংলাদেশি ট্রাকে লোড করা হয়েছে। অবস্থান করছি বাংলাদেশের সব থেকে বড় চিনি উৎপাদনকারী এবং বাংলাদেশের একমাত্র মদ উৎপাদনকারী প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের সামনে। এই কেরু অ্যান্ড কোম্পানির কারণে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই দর্শনা একসময় অন্যতম শিল্পনগরী ছিল, যেখানে হাজারো শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা এবং তাদের পরিবার পরিজন বসবাস করত।
আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে যতগুলো চিনি শিল্প কারখানা আছে এর মধ্যে একমাত্র লাভজনক প্রতিষ্ঠান হলো Carew and company Bangladesh limited. তবে দুঃখজনক বিষয় হলো চিনি শিল্পের জন্য এটি লাভজনক নয়, শুধুমাত্র মদ উৎপাদনকারী শিল্প হিসেবে লাভজনক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়, যা আমাদের জন্য সত্যিই দুঃখজনক। সবশেষ বিগত অর্থবছরে এই শিল্প প্রতিষ্ঠানটি প্রায় একশো পনেরো কোটি টাকা মুনাফা অর্জন করেছে। এটা হলো দর্শনার অন্যতম আরেকটি সুপরিচিত জায়গা, জয়নগর চেকপোস্ট, যেখান দিয়ে প্রতিদিন গড়ে তিন থেকে চারশো জন দেশি বিদেশি পর্যটক যাতায়াত করে ভ্রমণ, চিকিৎসা কিংবা শিক্ষার উদ্দেশ্যে।
স্বাধীনতার পূর্ব সময় থেকে এই চেকপোস্ট দুই দেশের সেতুবন্ধন হিসেবে কাজ করে যাচ্ছে। একদিকে যাত্রী পারাপার এবং এই রেল পারাপার, বিশেষ করে পণ্যবাহী রেল বর্তমানে চালু আছে, যাত্রীবাহী রেল বন্ধ আছে। আপনাদের যদি এই দিকটা একটু দেখাই, খুব নিকটেই গেদে সীমান্ত এবং ওদের রেল স্টেশন।
এরপর আমরা জয়নগরের আরেকটা স্থানে চলে যাচ্ছি।
দেখেন, আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের অংশ। আবার এক পা এদিকে দিলেই এখান থেকে নিয়ে এগুলো আবার ইন্ডিয়ার অংশ। কি আশ্চর্য গ্রাম! আমরা এই জায়গায় আছি ইন্ডিয়া, ওই পাশ বাংলাদেশ, আবার এই যে নদীটা, নদীর ওই পারে আবার বাংলাদেশের সুলতানপুর গ্রাম নাকি। এই জায়গাগুলো কি বাংলাদেশের না ইন্ডিয়ার?
এটা ইন্ডিয়া।
আমরা এখন ইন্ডিয়ার মধ্যে আছি।
হ্যাঁ,
আর এদিকে বাংলাদেশের জায়গা কোন পর্যন্ত?
বাংলাদেশের জায়গায় দেখে এটা।
ওই এই গাছেরা দাঁড়িয়ে আছে এই পর্যন্ত না?
হ্যাঁ, ওই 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 অবৈধ লোক আছে ওই যে বাংলাদেশ।
ওই পাশ দিয়ে এদিকে সীমান্ত পিলার কোন জায়গায়?
এই যে ইন্টারনেট দিয়ে আছে, ইন্টারনেট ভেতরে।
এটা ইন্ডিয়ার ভিতরে আছে? আপনি কি ইন্ডিয়ার লোক না বাংলাদেশের?
বাংলাদেশের লোক। সীমানা ভেঙে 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 এই
এদিকে চলে এসেছে।
এখান থেকে বাড়ি ফেরার পথে এই বিজিবি ওয়াচ টাওয়ারটি চোখে পড়লো। এটার উপর থেকে চারিদিকে কি চমৎকার দৃশ্য। একটু ভালো করে লক্ষ্য করলে ওই যে ভারতের তার কাটা দেখতে পাবেন। এরপর চলে আসলাম এই অঞ্চলের অন্যতম সেরা বিদ্যাপীঠ দর্শনা সরকারি কলেজে। এখানে আপনি লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে নানান রকম অনুষ্ঠান পালন করা হয়, তারই একটা অংশ হিসেবে এই শীতকালীন পিঠা উৎসব।
আপনাদেরকে ইতোপূর্বে দর্শনার একটা স্টেশন দেখিয়েছিলাম, যেটা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। আর এটাও একটা দর্শনার railway station, Darshana halt railway, যেটা কুষ্টিয়া থেকে খুলনার উদ্দেশ্যে যে ছেড়ে যায় ট্রেনগুলো, সেই রুটে চলাচলকারী ট্রেন এই এইখানে এসে থামে।
সবশেষ আমরা দর্শনার একটি সুপরিচিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা মনোরম পরিবেশে অন্যতম একটা বিনোদন কেন্দ্র মিনি পার্ক, শাপলা পার্ক। এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্য যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি পরিবার নিয়ে এবং বাচ্চা নিয়ে খুব সুন্দর সময় উপভোগ করতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট ক্রয় করে এই পার্কের ভিতরে প্রবেশ করা যায়।